আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে কথা বলবো মূলত হচ্ছে VPN নিয়ে। আসলে VPN connect করলে কি সমস্যা হতে পারে? অনেকে বলে যে আপনার সব কিছু হ্যাকারের কাছে চলে যাবে। আসলে বিষয়টা কতটুকু সত্য বা কি আসলে বিষয় সেটা নিয়ে মূলত আজকের আলোচনা। তো শুরুতে জেনে নেই আসলে VPNটা কিভাবে ইউজ করে, কবে থেকে VPN চালু হলো, কি আসলে বিষয়। আপনারা জানেন যে VPN মূলত ইউজ হয় যেইগুলো নিষিদ্ধ সাইটগুলোতে রয়েছে সেইগুলাতে কানেক্ট বা সেইগুলাতে ভিজিট করার জন্য মূলত VPNটা ব্যবহার। তো VPN এর ব্যবহারটা মূলত যেই সাইটগুলো বাংলাদেশ অথবা বিভিন্ন দেশে বন্ধ থাকে, সাইটে প্রবেশ নিষেধ, সেইগুলাকে আপনি হচ্ছে প্রবেশ করবেন। এখন কিভাবে করবেন, এখানে হচ্ছে সার্ভার থাকে, হ্যাঁ, ধরেন সিঙ্গাপুরের সার্ভার ব্যবহার করে কেউ জার্মানি, কেউ USA, UK, বিভিন্ন সার্ভার ব্যবহার করে আপনি লোকেশনটা চেঞ্জ হয়ে যায়। লোকেশনটা চেঞ্জ হওয়ার ফলে আপনি ওই সার্ভারগুলোতে আপনি ঢুকতে পারেন স্মুথলি। তো আসলে বিষয়টা বাংলাদেশে VPN ব্যবহার করে ইন্টারনেট যখন আপনারা অথবা ফেসবুকে লগ ইন করবেন, হ্যাঁ, এখানে কতটুকু ঝুঁকি অথবা কতটুকু নিরাপদ, আপনারা কোনটা ব্যবহার করবেন, কিভাবে কি। আসলে দেখুন যে VPNটা মূলত কারা বানায়, হ্যাঁ, এই বিষয়টা আপনাকে শুরুতে জেনে নিতে হবে। কারণ VPNটাও মূলত হ্যাকাররা, হ্যাঁ, কারণ আপনার ফোনের ডাটা বা কম্পিউটারে আপনারা যখনই VPN use করেন এটা হ্যাকারদের কাছে চলে যেতে পারে, এরকম একটা তথ্য রয়েছে। এবং আরও একটা বিষয়, ইউটিউব বা ফেসবুকে আমরা ভিডিওর মাধ্যমে দেখতেছি যে VPN ব্যবহার করলে কোনো ধরনের কোনো ইস্যু হয় না। তো এটাই মূলত VPNটা মূলত বানিয়েছে হ্যাকাররা। কিছু আপনি দেখবেন হ্যাকাররা বানায় এবং কিছু ভালো লোক আছে। আপনারা জানেন যে সব জায়গায় কিন্তু ভালো মানুষ এবং খারাপ মানুষ রয়েছে। তো VPNটা হ্যাকাররা বানায়। তো হ্যাকাররা কি করে, এটা হচ্ছে ফ্রি দিয়ে দেয়। হ্যাঁ, আপনি যদি অ্যাপেল স্টোরে যান অথবা আপনি যদি প্লে স্টোরে যান, আপনি দেখতে পারবেন যে ফ্রি কতগুলো VPN রয়েছে। তো ফ্রি VPNটা মূলত হ্যাকাররা এটা করে থাকে। তখন আপনার ফোনের সমস্ত তথ্য হ্যাকাররা নিয়ে যাবে, একটি বিষয় থাকে। আরেকটি বিষয় থাকে যে আপনি কি বৈধভাবে বিদেশ যেতে চান, আপনি কি ভিজিট ভিসায় ঘুরতে যেতে চান, আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে অলরেডি প্রবাসে রয়েছেন, ভালো কোনো বিশ্বস্ত এজেন্সি খুঁজে পাচ্ছেন না, তো আজই আমাদের সাথে যোগাযোগ করুন। Air ticketing, visa processing, group tour, package tour, সকল সার্ভিস আমাদের মাধ্যমে আপনি নিয়ে নেন। একটা কোম্পানি VPN বানিয়েছে, ধরেন 1 কোটি টাকা খরচ করে অথবা তিনি টেকনোলজি ব্যবহার করে। তো এই VPNটা মূলত কিভাবে ইনকাম করবে, মূলত তো ইনকামের বিষয়টা চলে আসবে মাথায় যে কিভাবে VPNটা আয় করবে, তাই না? তো তখন আপনার হচ্ছে বানাবে, বানানোর পরে এই VPN company কিছু থার্ড পার্টি অথবা হ্যাকারদের দিয়ে দেয়, হ্যাঁ, যে ডাটা বা কাস্টমারের তথ্যগুলো দিয়ে দেয়। তো সেক্ষেত্রে দেখা যায় যে প্রতারণা হওয়ার, আপনার ব্যাংকে অনেক টাকা রয়েছে অথবা কম টাকা রয়েছে অথবা হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার যে কোনো কিছু হ্যাক হয়ে যেতে পারে, কারণ এই গুগল ফটো এইগুলো আমাদের প্রয়োজনীয় জিনিস। তো এই হচ্ছে বিষয়। আরেকটি বিষয় থাকে যে পেড, হ্যাঁ, দেখবেন কিছু নামি দামি কোম্পানির আপনার VPN আছে, তো ওদেরটা মূলত কিছু টাকার বিনিময়ে হচ্ছে পেড টাকা দিয়ে আপনি ব্যবহার করবেন। তো টাকা দিয়ে কিভাবে ব্যবহার করা যায় বা কি আসে বিষয়, আসলে সাবস্ক্রিপশন কিনতে হয় আপনাকে, হ্যাঁ, মাসে ধরেন 100 টাকা, 200 টাকা, 300 টাকা এরকম রেট হয়ে থাকে। তো ফ্রিটা ভালো হবে, কিন্তু ফ্রিটা থেকেও সবচেয়ে ভালো হবে হচ্ছে আপনার যেগুলো পেড, মানে টাকা দিয়ে কিনে VPN ব্যবহার করবেন, সেটা একদম অথেন্টিক এবং খুবই ভালো। তো সেক্ষেত্রে আপনারা একটা বিষয় রাখবেন যে কোনটা অথেন্টিক, কোনটা সবচেয়ে বেশি ডাউনলোড, ওই ধরনের আপনারা VPN use করবেন, সেক্ষেত্রে প্রতারণা হওয়ার সম্ভাবনা খুবই কম। এবং এছাড়াও যাদের অর্থনৈতিক বা আর্থিক সমস্যায় রয়েছে অথবা যারা স্টুডেন্ট, তারা অবশ্যই ফ্রি VPNটা ব্যবহার করতে পারেন, কিন্তু আপনাকে জেনে নিতে হবে সবচেয়ে বেশি ডাউনলোড এবং সবচেয়ে অথেন্টিক কোম্পানি দেখে নেবেন। অথেন্টিক এখন আমি কিভাবে বুঝবো? যাদের ধরেন 100 মিলিয়নের উপরে VPN ব্যবহার হয়েছে বা ডাউনলোড করা হয়েছে, তাদের VPNগুলোই আপনি ইউজ করবেন, সেক্ষেত্রে আপনি প্রতারণা থেকে মুক্তি পেতে পারেন। তো এই হচ্ছে বিষয়, VPN use করতে পারেন, কোনো ধরনের কোনো ইস্যু নেই। তো আজ এই পর্যন্ত। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও যদি পেতে চান অবশ্যই আমাদের সাথে থাকুন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো আজ এই পর্যন্ত। এতক্ষণ যারা আমাকে দেখছেন ধন্যবাদ সবাইকে, এবং গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই আমাদের সাথে থাকুন। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।